Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে নতুন একটা ফুলের ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। আর এর জন্য প্রথম লাইনে আমি ঘর নিয়ে নিয়েছি একটা, দ্বিতীয় লাইনে ঘর নিয়ে নিয়েছি তিনটা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়েছি। 2, 3 এবং 4 নম্বর লাইনে ঘর হবে তিনটা করে। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে বাম দিক থেকে এক ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ দিয়ে মাঝখানে ঘর হবে একটা। এরপর কর্নার থেকে, সেই একটা ঘরের কর্নার থেকে ঘর তুললাম বাম দিক থেকে একটা, আবারও সেই ঘরের কর্নার থেকে বাম দিক থেকে ঘর একটা তুললাম। এভাবে মোট 4টা ঘর তুলব। এরপরে ঠিক সেই কর্নার থেকে যেটা চারটা নাম্বারে শেষ হয়েছে তার ডান পাশ থেকে একটা ঘর তুললাম। এবার সেই ঘরের ডান পাশ থেকে আবারও একটা ঘর তুলব। এভাবে মোট 4টা ঘর তুলব। মোট এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত 5টা ঘর হবে। আমি দেখিয়ে দিলাম হাত দিয়ে পরেরগুলো কিভাবে করব। ভেতরের দিকে নিব একটা, বাইরের দিকে নিব। এরপরে ঠিক মাঝখানের ঘর থেকে অর্থাৎ 3 নম্বর ঘর থেকে ঘর নিয়ে নিলাম তিনটা। তারপরে ডান দিকের লেবেল সমান রাখবো, ঘর নিব 4টা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো। 3 নম্বর লাইনেও ঘর নিয়ে নিব মোট 4টা, বাম দিকে এবং ডান দিকের লেভেল সমান থাকবে। এরপরে লাস্ট লাইনে ডান দিক থেকে একটা ঘর কমিয়ে বাম দিকের লেভেল সমান রেখে ঘর করে নিলাম মোট 3টা। এরপরে আবারও মাথায় কর্নার থেকে ঘর তুলে নিয়েছি 3টা। দ্বিতীয় লাইনে চটটা কিন্তু আমি উল্টিয়ে নিয়েছি। দ্বিতীয় লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিলাম 4টা। 3 নম্বর লাইনে ঘর নিয়ে নিব 3টা, ডান দিক থেকে এক ঘর কমিয়েছি এবং বাম দিক থেকেও একটা ঘর কমিয়েছি। এরপরে আবারও মাঝখানের লাইনে চলে গেলাম, মাঝখানের লাইনের কর্নার থেকে সুতো তুলে ঘর করে নিলাম মোট 3টা। দ্বিতীয় লাইনে বাম দিকের লেভেল সমান রাখলাম এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিলাম মোট 4টা। এরপরে 4 নম্বর লাইনেও ঘর করে নিব মোট 3টা, বাম দিক থেকে একটা ঘর কমিয়েছি এবং ডান দিক থেকে লেভেল সমান রেখেছি। এরপর আবারও কর্নারের লাইনে চলে গেলাম, কর্নারের থেকে সুতো উঠিয়ে মোট ঘর করে নিলাম 3টা। এরপরে আবারও লেভেল সমান রেখে বাম দিক থেকে ডান দিকে একটা ঘর বাড়ালাম, ঘর করে নিলাম মোট 4টা।
এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে বাম দিকে লেবেল সমান রাখলাম, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে দিলাম, ঘর নিলাম 3টা। আবারও মাঝখানের ঘরের কর্নার থেকে সুতো তুলে ঘর নিয়ে নিলাম মোট 3টা। এরপরে দ্বিতীয় লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিলাম মোট 4টা। 3 নম্বর লাইনে ঘর নিয়ে নিব মোট 4টা, বাম দিকের লেবেল সমান থাকবে এবং ডান দিকের লেবেলও সমান থাকবে। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ডান দিকের লেবেল সমান রেখে ঘর করে নিলাম মোট 3টা। এরপরে আবারও মাথায় চলে আসলাম, মাথার এক কর্নার থেকে অর্থাৎ প্রথম কর্নার থেকে ঘর করে নেব 3টা। তারপরে বাম দিক থেকে লেবেল সমান রেখে ডান দিক থেকে ঘর করে নিব মোট 4টা, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম। এরপরে বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিলাম মোট 3টা। আবারও চলে যাব মাঝখানের ঘরে, মাঝখানের ঘরের কর্নার থেকে ঘর তুলে নেব মোট 3টা। এরপরে বাম দিকের লেবেল সমান রেখে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিব মোট 4টা। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর 3 নম্বর লাইনেও আমি ঘর করে নিলাম 4টা এবং 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব 3টা। এরপরে ঠিক 3 নম্বর ঘরে অর্থাৎ প্রথম এক ঘর, দ্বিতীয় ঘর এবং 3 ঘরের দুই পাশেরই 3 ঘরের কর্নার থেকে ঘর নিয়ে নেব 3টা। দ্বিতীয় লাইনেও ঘর করে নেব 3টা। 3 নম্বর লাইনেও একই বরাবর ঘর নিয়ে নেব 3টা। যারা প্রথম দিক থেকে কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে প্রথম থেকে গেলেই পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।